আসসালামু আলাইকুম, রাজীব গার্মেন্টস ট্রেনিং সেন্টার থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এখানে আজকে নতুন এক অপারেটর রায়হান আসছে। রায়হান, তুমি কোন দেশে যাবা?
কিরগিজস্তান।
রায়হান কিরগিস্থান যাবে। তো আমরা তো জানি না, ভিডিও করি রেগুলার। তো রায়হানকে আজকে back yoke join, back yoke top seam, sorry back rise join, back rise top seam, back yoke back rise, এই দুইটা জয়েন্ট টপ সিম ওরে করাইছি। এখন ওই যে এখন ব্যাক রাইস ওভারলক করতেছে, হয়েছে ওভারলক?
জি।
দেখি দেখাটো। আজকে আজকে ওর প্রথম ক্লাস, আজকেই আর কি এইটা কাজটা করাইতেছি। দেখি আলাদা ধরেন তো দেখেন কি অবস্থা হয়েছে। হ্যাঁ, পয়েন্ট মিলছে, কিন্তু আমার তো মানে এই ইয়োক একটু মানে ভেজাল করছে মনে হয় না?
হুম। বস এটা কার থেকে বলতে পারি না বস।
আমার কাছে লাগে ইয়োকটা একটু ভেজাল ভেজাল লাগতেছে না,
না ছোট দেখেন
একটু ভেজাল ভেজাল লাগতেছে না? আচ্ছা ঠিক আছে, যাই হোক। দেখেন যেটা মেন দরকার ছিল পয়েন্ট, দেখেন পয়েন্ট হান্ড্রেড পার্সেন্ট মিলছে।
সুন্দর হয়েছে বস।
তো আজকে তাকে ব্যাক পার্টটা কমপ্লিট করাইতেছি, কালকে সকাল থেকে তার ক্লাস শুরু হবে। আশা করি কালকে তার ফ্রন্ট পার্টটা কমপ্লিট করাই দেবো। এক সপ্তাহের মধ্যে পুরো প্যানের কাজটা কমপ্লিট করাই দেবো। তারপর থেকে সে স্টেপ বাই স্টেপ প্র্যাকটিস করতে থাকবে। কোনো সমস্যা আছে আজকে?
না, কোনো সমস্যা নেই।
বাসার সবাই বলে দাও, বলে দাও, চিন্তা করেন না, ঠিক আছে।
চিন্তা করেন না, সবই ঠিক আছে।
আচ্ছা চিন্তা করেন না, ও কাজ করতেছে। আর আজকে আমাদের এখানে বিয়ের দাওয়াত আছে, আমরা একটু পরে বিয়ের দাওয়াতে চলে যাবো।
বস সবসময় মায়ের দিই।
হ্যাঁ, টপ সিনটা মারুক না, দেখাই দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টপ সিনটা মারেন। এখন হচ্ছে ও মানে দুই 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 স্টেপে কাজটা হবে। ব্যাক রাইস, ব্যাক ইয়োকটা জয়েন, জয়েনের পর টপ সিন, আর এটা করার পরে পরে যে প্যান্টটা বানাবে ওইটা হইলো গিয়া সরাসরি ফোল্ডার দিয়া করবে। আর সরাসরি ইনটেক কাপড় দিছি, কোনো টুকরা কাপড় কিন্তু দেই নাই। ওনারা যে দিছি সরাসরি ইনটেক কাপড় কাইটা আমি প্যান্টটা দিছি। নিচ থেকে মারতে হবে, নিচ থেকে, এন থেকে না, হুম, নিচ থেকে।
এই দিকটা মারতে।
উপর থেকে মারলে হাই কলেজের বেলা এবার উল্টা হয়ে যাবো, উল্টো হয়ে যাবো, ঠিক আছে? দেখছেন, এনতে দইটা ওই যে গ্যাসের লগে মিলে মিলে বানা, তাই না?
হুম
ওগুলো তো মানে ওই মারছে না, মাশাআল্লাহ।
হ্যাঁ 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 না
ওর আবার ওভারলকটা কন্ট্রোল আছে, এর লেগে সময় লাগে না।
চালাইছি আমি।
যারা কিরগিস্থান সহ বিশ্বের বিভিন্ন দেশে যাবেন, যদি আমাদের কাছে আসেন, আসতে পারেন। আমাদের এখানে কাজের সময়টা হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যেটা দেখি আমরা কাজের সময়টা হিউজ পরিমাণ একটা সময় দিই আমরা কাজের জন্য, যেখানে আপনি সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত অনেক লম্বা একটা সময় আপনি কাজ করার একটা সুযোগ পাবেন, যেটা আপনি বাংলাদেশের অন্য কোথাও এই পরিবেশটা আপনি পাবেন না, বা এই কাজের সুযোগটা আপনি পাবেন না, যেটা আমরা এখানে দিচ্ছি। দেখ এখন ওরা ব্যাগ রাইসটা হইলে আমি ওনাকে ছুটি দেবো, আবার কালকে সকাল আটটা বাজে ওনার কাজ শুরু হবে। তো যদি কেউ কাজ শিখতে চান আসতে পারেন, Rajib garments training centre, Dhaka, Ashulia, Zirani, Gohalbari. আল্লাহ হাফেজ সবাইকে।
মায়ের।
প্যান্টটা খুলি।
দিতেছে না টপসিন?
হ্যাঁ,
টপসিন ভিডিও করে।
মানে এই গাইড খেয়াল রাখবেন, গাড়ি গোড়া দিলে আসে।
হুম, আস্তে আস্তে সারা দাও।
আস্তে আস্তে এভাবে এটা দরকার নাই
কামরাঙ্গি স্যার এই সমস্ত মেশিন আছে না
ওইসব মেশিন নাই, ওই সাইডে আছে,
এই সদরঘাটে?
ওপার আছে।
উপরে আছে না? এটা অনেক হেভি মেশিন না? এটার মধ্যে যদি ইটা দাও না, ইটাও সেলাই হয়ে যাবে।
বস।
হ্যাঁ
মেশিনটা বস একবার সবচেয়ে মধ্যে এই মেশিনটা ভালো লাগছে বেশি।
বস, এটা কি নিয়ে যাবো?
হ্যাঁ,
যাক, আমার মাইয়া তো কাম করে দিছে।
কিসে
তা তুমি না গেলে আমি যাবো না।
আমি কি যাইব? হ্যাঁ, এই মশাদানি না কামড়ায়, Dengue dengue.
আচ্ছা।
হ্যাঁ কাটো, আপনার কাজটা হয়েছে মাশাল্লাহ।
সমস্যা নাই বস,
Back yoke back raise clear. কালকে যদি আল্লাহ যদি বাঁচায়, কালকে হলো ব্যাক পকেট রুলিং করে ব্যাক পকেট জয়েন অ্যাঙ্গুলারে, সরাসরি অ্যাঙ্গুলারে। এটা প্লেন মেশিন দেবেন না, প্লেন মেশিন ক্লিয়ার আছে, সরাসরি অ্যাঙ্গুলারে পকেট জয়েন, ঠিক আছে?
পয়লা কি বস, ওই পয়লা করে টুনিতে দেখাবেন, এটা ভালো বস।
হ্যাঁ সরাসরি টু নিডল দিয়া প্লেন মেশিন ওনার ক্লিয়ার আল্লাহ আছে।
না না ঠিক আছে, আমার তো বস কাজ জানাম না, আগে বিলিং সমস্যা নাই, শিখছি।
আল্লাহ হাফেজ।
আর দেখ স্কেল দিয়ে বোর্ডের গোড়া কাটিয়ে কি করছে।